আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে কিংবা মাস্টার্সে পড়াশোনা করতেছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে ক্লাসে উপস্থিত না হয়ে পরীক্ষায় অংশগ্রহণের বিষয়ে কঠোর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ তোমরা যারা অনার্সে কিংবা মাস্টার্সে পড়াশোনা করতেছো, তোমরা কলেজে নিয়মিত ক্লাস করো না, তোমাদের পরীক্ষায় অংশগ্রহণ নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি কঠোর সিদ্ধান্ত নিয়েছে। তারা যদি চায় যে যারা রেগুলার ক্লাস করে না তাদেরকে পরীক্ষা দিতে দেবে না, তারা এই বিষয়টি কিন্তু করতে পারে। তাই তোমরা যারা নিয়মিত ক্লাস করো না, অবশ্যই তোমরা নিয়মিত ক্লাস করবে এবং এই নোটিশটিতে কি কি বলা হয়েছে এই বিষয়টি অবশ্যই জানতে হবে। তো চলো নোটিশটি আমরা এক নজরে পড়ে নিই। দেখো, ক্লাসে উপস্থিত না হয়ে পরীক্ষায় অংশগ্রহণের বিষয়ে কঠোর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং এই বিষয়টি নিয়ে কথা বলেছেন উপাচার্য ডক্টর মশিউর রহমান। দেখো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ক্লাসে উপস্থিত না হয়ে পরীক্ষায় অংশগ্রহণ এবং উত্তীর্ণ হওয়ার বিষয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। 19 মে 2024 তারিখ রবিবার গাজীপুরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে সিনেট হলে অনার্স প্রথম বর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম 2024-এ প্রধান অতিথির বক্তব্যে এই হুঁশিয়ারি বার্তা প্রদান করেন উপাচার্য ডক্টর মশিউর রহমান। এবং তিনি আরও বলেন, শিক্ষার্থীদের নিয়মিত ক্লাসে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে উপাচার্য ডক্টর মশিউর রহমান বলেন, শুধু কাগজে সনদ অর্জন নয়, নিয়মিত ক্লাস পরীক্ষায় অংশগ্রহণ করে যথার্থ জ্ঞান অর্জন করে একজন শিক্ষার্থীকে পড়াশোনা করতে হবে, অন্যথায় কাগজের সনদ অর্জন করে কোনো লাভ হবে না। বর্তমানে প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে হলে দক্ষতা অর্জনের বিকল্প কোনো পথ নেই। শিক্ষার্থীদের উদ্দেশ্যে উপাচার্য ডক্টর মশিউর রহমান আরও বলেন, কলেজ ক্যাম্পাসে তোমরা যারা নবীন শিক্ষার্থী এসেছো, এটি তোমাদের জীবনের শ্রেষ্ঠ সময়। কোনো রকম দুর্বলতা না রেখে পথ চলতে হবে। দুর্বলতা রেখে পথ চলা সমীচীন নয়। তোমরা যারা এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো, তোমরা কখনো হীনমন্যতায় ভুগবে না, কারণ এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যাপীঠে পড়াশোনা করছে। বাংলাদেশেও তারা উদ্যোক্তা, পেশাজীবী, শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতে সাফল্যের স্বাক্ষর রেখে চলেছেন। মানচিত্রময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই মধ্যবিত্ত শ্রেণীর আদলে বাংলাদেশের সংস্কৃতি গঠনে ভূমিকা রাখছে।
শিক্ষার্থীদের ভীষণ আত্মবিশ্বাসী হওয়ার আহ্বান জানিয়ে উপাচার্য বলেন, তোমরা পথ চলায় হতাশ হবে না, আত্মবিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। কলেজ ক্যাম্পাসে তোমরা সিনিয়র বড় ভাইদের সঙ্গে সুসম্পর্ক রেখে শিক্ষকদের নির্দেশনা আত্মস্থ করে চলবে। নিয়মিত পাঠ গ্রহণ এবং শিক্ষকদের ঘনিষ্ঠ সহচর্যে আসলে তুমি নিশ্চয়ই সফল হবে, এ আমার দৃঢ় বিশ্বাস। আমরা চাইব তোমাদের জন্য ডিজিটাল অ্যাক্সেস নিশ্চিত করতে, যাতে তোমরা সহজে লার্নিং ম্যাটেরিয়াল পেতে পারো। এজন্য আমরা লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম চালু করতে যাচ্ছি, যাতে তোমরা হাতের মুঠোয় ebook, e journal, e paper access নিশ্চিত করতে পারো। স্মার্ট বাংলাদেশকে কাজে লাগিয়ে বিশ্বায়নে নিজের সবর উপস্থিতি নিশ্চিত করতে হবে। তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে সারা পৃথিবীর বাসিন্দা হিসেবে নিজেকে প্রস্তুত হতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আবার বিরক্ত হয়েও না। তোমরা আশা রাখো যে এই নোটিশটি জানার মাধ্যমে তোমাদের অনেক উপকার হবে। দেখো, এর পরবর্তীতে তিনি আরও বলেছেন, সময় নষ্ট না করে শিক্ষার্থীদের নিয়মিত অধ্যয়নের আহ্বান জানিয়ে বিশিষ্ট এই সমাজচিন্তক বলেন, নবীন শিক্ষার্থীরা তোমরা নিয়মিত পড়াশোনা করলে সফল হবেই, এ ব্যাপারে আমাদের কোনো দ্বিধা নেই। নিজের প্রতি আস্থা রাখতে হবে, মানসিক স্বাস্থ্যের প্রতিও যত্নবান হবে। তোমাদের মানসিক স্বাস্থ্য বিকাশের জন্য যা যা করার তাই করা হবে। কখনোই ভাববে না তোমাদের পাশে কোনো অভিভাবক নেই, তোমাদের পাশে শিক্ষক, অভিভাবকরা সবাই আছেন। সর্বোপরি বলি, তোমাদের নেতৃত্ব দিচ্ছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। মনে রাখবে, আত্মমর্যাদার বাংলাদেশ আমরা সেই পর্যায়ে নিয়ে যেতে চাই যেখানে দাঁড়িয়ে আমরা দৃঢ়তার সাথে বলতে পারবো, নতুন পৃথিবীর নেতৃত্ব দেবে বাংলাদেশ, নতুন পৃথিবীর নেতৃত্ব দেবে তরুণরা। নতুন পৃথিবী কেমন হবে সেটি নির্ণায়ক হবে তোমরাই। এবং সর্বশেষ তিনি বলেন, স্নাতকপূর্ব শিক্ষা বিষয়ক স্কুলের dean professor doctor Mohammad Nasir উদ্দিনের সভাপতিত্বে ওরিয়েন্টেশন প্রোগ্রামে বিশেষ অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক আব্দুস সালাম হাওলাদার, রেজিস্ট্রার মোল্লা মাহফুজ আল হোসেন সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দপ্তরের বিভাগীয় প্রধান, শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারীরা। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজের অধ্যক্ষবৃন্দ এবং শিক্ষার্থীরা এই ওরিয়েন্টেশন প্রোগ্রামে অনলাইন প্ল্যাটফর্ম জুম অ্যাপে সংযুক্ত ছিলেন। অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের অনুপ্রেরণামূলক বক্তব্য সম্মিলিত একটি ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের মাঝে যে নোটিশটি পড়লাম, এই নোটিশটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মশিউর রহমানের একটি বক্তব্য। তিনি তার বক্তব্যে কি কি বলেছেন এই বিষয়টি নিয়েই একটি নোটিশ প্রণয়ন করা হয়েছে। তো এই নোটিশটির সবথেকে হাইলাইট পয়েন্ট হচ্ছে ক্লাসে উপস্থিত না হয়ে পরীক্ষায় অংশগ্রহণের বিষয়ে কঠোর হচ্ছে Jatiyo bissobiddaloy. অর্থাৎ তোমরা যদি কলেজে ক্লাস না করে পরীক্ষা দিতে যাও, এক্ষেত্রে তোমাদের অনেক সমস্যা হতে পারে, এমনকি তোমাদেরকে কলেজ কর্তৃপক্ষ পরীক্ষা না দেওয়াতেও পারে। তাই তোমাদের কাছে বিশেষভাবে আহ্বান রইল, তোমরা এখন থেকে নিয়মিত পড়াশোনা করো এবং অবশ্যই অবশ্যই নিয়মিত ক্লাসে উপস্থিত থাকতে হবে। তো আজকের এই নোটিশের বিষয়টি তোমরা আশা করি সকলেই বুঝতে পেরেছো। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব, সে পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।